আমরা কি নর্মালাইজ করার চেষ্টা করছি যে একটা রেপ হবে, একজনকে খুন করা হবে এবং সেটাও তার কর্মক্ষেত্রের মধ্যে, এটা আমরা নর্মালাইজ করার চেষ্টা করছি। এই পুরো বিষয়টা আগে থেকেই ঘৃণ্য, কিন্তু দিনের পর দিন এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তার কারণ কি? কোনো সাজা নেই। আমরা সবসময় কি শুনি? ভিকটিমদের দেখতে পাই, ভিকটিমদের মুখ দেখতে পাই, ভিকটিমের নাম শুনতে পাই এবং ভিকটিমের ব্যাপারে সমস্ত কিছু জানতে চাই। যে দোষ করেছে না তাকে দেখা যায়, না তার কোনো খোঁজ পাওয়া যায়। আর এই ঘটনাগুলোতে মানুষ ভয় পায় না। কেন ভয় পায় না? কারণ যারা দোষী তাদের কোনো শাস্তি নেই। আমরা ছোট থেকে কি কি দেখে বড় হচ্ছি? যে যে ভিকটিম হবে তাকে নিয়ে সবাই কথা বলবে, তার খবর সব চারিদিকে ছড়িয়ে পড়বে, কিন্তু যে দোষ করবে তার তো কিচ্ছু হবে না। তাহলে আমরা কি হতে চাই? আমরা ক্রিমিনাল হতে চাই? তাহলে আমাদের খবর কেউ দেখবে না। যার উপর অন্যায় হচ্ছে আমরা তাকে নিয়ে এত কিছু করছি, কিন্তু যারা দোষ করেছে তাদের কোনো শাস্তি নেই। একটা কর্মক্ষেত্র, একজন ডাক্তার হতে গেলে আমরা জানতাম যে কঠোর পরিশ্রম করতে হয়। আজ আমি যদি ডাক্তার হতে চাই, আমাকে শুধু পড়াশোনা করলেই হবে না, আমাকে রাজনৈতিক নেতাদের কিভাবে সামলাতে হবে সেটাও শিখতে হবে। সরকার আমাদের এই বার্তা দিতে চাইছে যে কিভাবে একজন রাজনৈতিক নেতাকে সামলাতে হয়, কিভাবে একজন যত বড় বড় মাথা আছে তাদের মন জুগিয়ে চলতে হয়। তাহলে আমাকে আজকে ডাক্তার হতে গেলে এইসব শিখে কলেজে যেতে হবে। সরকার আমাদের এই বার্তা দিচ্ছেন, আর আমরা এইসবগুলোকে নর্মালাইজ করছি। শুধু এই ঘটনাটাই নয়, হসপিটালের ভেতরে আরো অনেক অনেক নোংরা খবর আরো বেরিয়ে এসেছে। আমরা সেই সব কিছুর জবাব চাই। আর সেফটি, মুখ্যমন্ত্রী কি বললেন যে মেয়েদের, যারা মেয়ে ডাক্তার তাদের রাতে ডিউটি দেওয়া হবে না, আবার মেয়েদের। তাহলে আমরা লড়ছি কিসের জন্য? ছেলে মেয়ে সমতা থাকবে, ইকুয়ালিটি থাকবে, তার জন্য লড়ছি। তাহলে এই অসমতাটা কেন? মানে কোনো শহরে যদি কোনো বাঘ চলে আসে তাহলে আমরা দেশবাসীকে বলবো তোমরা ঘর থেকে বেরোবে না, কিন্তু বাঘ দেদার ঘুরে বেড়াবে, তার কোনো সাজা হবে না। আমরা এটাই কি চাইছি? পারমিতা মদক।